সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সপ্তাহের প্রতি শুক্রবার এবং মঙ্গলবার মানিকগঞ্জের আরিচায় অবস্থিত প্রসিদ্ধ গরুর হাটটি বসে। এই হাটের বেশিরভাগ গরু আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার ওপার থেকেই আসে। এই হাটটি মানিকগঞ্জের প্রাণ কেন্দ্রে পদ্মার পাড়ে অবস্থিত। এই হাট সম্বন্ধে বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো, গরুর দাম কেমন এবং কত টাকা হাসিল চায়, সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমার সাথেই থাকেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রহমত আল্লাহ ভালোই রাখছে।
এই যে সামনে গরুগুলা দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার?
হ্যাঁ, আমার চারটা।
কয়টা আনছেন? চারটা। একটাও বিক্রি করেন নাই?
না, এটা বিক্রি করিনি।
বলেন কি, কাস্টমার নাই নাকি?
কাস্টমার কম।
একবারই কম না?
না, বেচা কেনা তো হবে না, কেবল আইছি এখন একবারেই কম কই কেমন।
আপনি কি এই হাটে বিক্রি গরু ব্যবসা করেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে হাটে ব্যবসা ব্যবসা করি, বিভিন্ন হাটে হাটে রেগুলার।
পত্রিকাটা আহে, হ্যাঁ পত্রিকাটা আহে, ভালো ভালো গরু, ভালো লাল, ভালো কালা গরু, ভালো সার, রঙে রঙের সার তিনি নিয়ে আসে।
এই যে এইটার কইছি।
আচ্ছা যাই হোক,
তিনি একটা পরিচয় ব্যাপারী।
হ্যাঁ, এই যে এইটার এইটার রুটি হবে।
আপনার বাসা কি এই জায়গায়?
না, রাজবাড়ি।
রাজবাড়ি। এই হাটে বেশিরভাগ দেখি উপার থেকেই আসে।
হ্যাঁ,
এই যে সামনে ছোট গরুটা দেখতে পাচ্ছি, এটা কত দাম চাইছেন?
এটা ষাট পঁয়ষট্টি কইতেছে,
ষাট পঁয়ষট্টি। ছাড়বেন কত হইলে? দেন দি দেন দি
সত্তর হলে সারা আশা আশা করছে সত্তর হলে ছাড়বো।
সত্তর হইলে ছাড়বেন। এটা কেমন দাম হলো তাহলে?
বাবারা কিনা যায় না তো, খাদ্যের দাম বেশি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইলে যদি সত্তর হইলে ছাড়েন, একশো পঁয়ষট্টি।
না না, পঁয়ষট্টির দাম করতেছে।
হ্যাঁ,
না না না, পঁয়ষট্টির দাম করতেছে, দিতেছি না।
ও সত্তর হইলে আপনি ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে পঁয়ষট্টি বলতেছে, আপনি পঁয়ষট্টিতে দিবেন না। এটা কি বকনা গরু নাকি?
আইডিয়া আইডিয়া
এটা কাকা, এই যে মাত্র আনলেন, এটা কত চাইতেছেন?
এই কত আছে এটা? একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা বিক্রি
বেচা বেচি একশো আশা।
এক লাখ টাকা আশা আছে। হ্যাঁ, আরিচা গরুর হাটে কোরবানি ঈদ কিংবা সাধারণ সময়েও জমে ওঠে বিশাল বাজার। ঈদের সময় ক্রেতার সমাগম থাকলেও এখন কিন্তু তেমন ক্রেতা নেই। ছোট বড় মাঝারি সহ দেশি বিদেশি সব ধরনের গরু পাওয়া যায় এই হাটে। দর্শক বন্ধুরা, দেখতেই পেলেন গরুর সাইজ, ছোট থেকে শুরু করে সব সাইজেরই গরু আছে এখানে। বিভিন্ন দামের গরু আছে এখানে, চল্লিশ পঞ্চাশ হাজার থেকে শুরু করে কয়েক লাখ পর্যন্ত হয়ে থাকে। গরুগুলা দেখতেও অনেক সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি।
এই যে সামনে গরুগুলা দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার?
হ্যাঁ, আটটা করে আমার ভাই, আটটা আনছি, আটটা
কয়টা আনছেন? আটটা। সব কি বকনা গরু নাকি তিনটা গাই?
বকনা, তিনটে গাই, পাঁচটা বকনা তিনটে গাই,
কয়টা আনছিলেন টোটাল?
মোট আটটা।
আটটাই আনছিলেন, একটাও বিক্রি হয় নাই।
হ্যাঁ, আটটাই আনছি। এখন একটা বিক্রি করে পারিনি ভাই,
হায় হায়, কি অবস্থা!
বাজার খুবই খারাপ, মালাই নাই আটে। গত বছরও ব্যবসা করে সংসার চালাইছি, এবার পারতেছি না।
এ হাত দিয়ে রাখছেন এই যে গরুটা, এটা কি বকনা গরু?
এই রে বকনা, এটা আমার গরু,
এটার দাম কত চাইতেছেন?
এটা দাম হলে বান্ন হাজার চাইতেছি।
বাউন্ন হাজার চাইতেছেন। এই যে আপনি যে গরুগুলো আনছেন, এগুলো কি আপনার কিনা নাকি নিজস্ব?
না, আমার কেনা গরু, গোপালগঞ্জের কেনা।
বুঝতে পারছি। আপনার বাসা কই?
আমার বাসা জিয়ানপুর, দৌলতপুর থানা।
বুঝতে পারছি।
এই যে বাউন্ন হাজার দাম চাইলেন, এটা কম আছে নাকি?
হ্যাঁ, এটা কম আছে, মানে চাওয়া দাম বাউন্ন, বিক্রি দাম পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার হইলে এটা বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ, পাঁচচল্লিশ হলে বিক্রি করলে হয়তো দুই হাজার টাকা লাভ হবে।
এই যে পরে যে গরুটা দেখতে পাচ্ছি ওটা,
এই এই কালোটা, কালোটাও আমার গরু।
হ্যাঁ, কালোটার দাম কত দিতেছেন?
এটার দাম হলে পঁচপান্ন, পঁচপান্ন, পঁচপান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
এটা ছাড়বেন কত হইলে?
এটা মোটামুটি মনে করেন জোড়ায় কেনা তো, এটা এটাও পাঁচচল্লিশ হলে ছাড়া যায় আর কি।
মানে দুইটা একত্রেই কিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দুটো জোড়ায় কেনা।
আচ্ছা, কেউ যদি দুইটা একসাথেই কিনে আপনার কাছ থেকে, তাহলে কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
দুইটা একবারে কত হইলে বিক্রি করবেন?
এটা নব্বই হাজার টাকা,
একবারে নব্বই হাজার টাকা।
একবারে নব্বই। এটা বাটা দাম।
আর একটু ছাড় দেওয়া যায় না?
হয়তো কাঁচা মাল হয়তো বাড়াই করি না।
এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার?
হ্যাঁ, এই গরু এই যে এই তিনটা আমার ভাই কিনছে।
এইটা কিনে বাইতে দিছে,
আপনার ভাই কিনছে না?
কিনে বাইতে দিছে ভাই। এই যে এটা হলো উনচল্লিশ হাজার কিনা,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা উনচল্লিশ কিনা, মানে নিলে
উনচল্লিশ হাজার টাকা কিনা এটা না?
এই কালাটা
এই কালাটা কাস্টমার দিয়ে একবারেই কম,
কম নাই, কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই,
কাস্টমার মোটেই নাই হাটে, কোনো কোনো পাড়া কাস্টমারই নাই।
কাস্টমার থাকলে তো কাজ হইতো।
কি করে গরু বিক্রি করবো?
এই চল্লিশের বাসের দাম করে পঁয়ত্রিশ,
খ্যারের খ্যারের দাম, স্বর্ণের দাম,
তাহলে তো আপনার অবস্থা অনেক করুন।
ঘাস খান নাই, মানুষ পালবো কি দিয়া?
কাস্টমার নাই। তাহলে এত সুন্দর বাছুর কাস্টমার
ঈদের পরে যারা গরু কিনছে প্রত্যেকটা গরুতে লস লস। এক ফার্মে গেছিলাম, ফার্মে যাইয়া দশটা গরু কিনছে, এখন গরু বেচতে গেলে দশটা গরুতে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লস হয়।
নষ্ট করতে যাই এক লাখ থাকবি না।
কি করে মানুষ গরু পালবো?
আর খ্যার কুটের দাম তো বেশি। খ্যার
এখন বিক্রি করতে না পারলে তো গরু পাইলে লাভ নাই,
না না, এখন গরিব মানুষ দিয়ে একটা গরু পেলে খাইব, তাতেও মানে পারা দিতেছে না।
কাস্টমার না থাকলে। কাকা, আপনি কি এই হাটেই ব্যবসা করেন?
হ্যাঁ, আমি এই হাট করি, গোপালগঞ্জ করি,
বোয়ালমারি ঘুরি আমাদের হাত মেলা।
বোয়ালমারি, হটডাঙ্গা, বহু জায়গায় ব্যবসা।
শুধুমাত্র গরুর ব্যবসাই করেন?
হ্যাঁ, আমি গরুর ব্যবসা করি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কৃষকেরা সারা বছর যত্ন করে গরু পালন করেন এই হাটে ভালো দামে বিক্রি করার আশায়। এই হাটের বেশিরভাগ গরু পদ্মার ওপার থেকে আসে। এছাড়াও আশেপাশের গরু দেখা যায় অনেক। এই হাটের বড় বৈশিষ্ট্য হলো এর বিশাল জায়গা আর শত শত মানুষের ভিড় আর ঠেলাঠেলি।
তবে এই হাট কি শুধুমাত্র গরুতেই সীমাবদ্ধ?
নাকি
তা কিন্তু নয়,
পঁচিশটার মতো। আরিচা হাট থেকে কি সবসময় কিনা হয়?
হ্যাঁ, সবসময় কিনা
আজকে দাম কেমন?
মোটামুটি খারাপ না।
আজকে আপনি কিনে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি।
ওই যে গরু দেখতে পাচ্ছি, গরু কিনছেন নাকি?
গরু কিনছি, গরু কিনছি।
গরু দুটো কত নিচ্ছে? হ্যাঁ,
এক লাখ ছয়, এক লাখ ছয়,
এক লাখ ছয় দিয়ে দুই এক লাখ ছয় দিয়ে নিছেন?
হ্যাঁ, দুটো এক লাখ ছয়,
দুটো এক লাখ ছয় হাজার টাকা। এটা কি ইয়ের জন্য, পালার জন্য না দোকানের দিকে? দোকানের জন্য। কোথা থেকে আসছেন আপনি?
আকাশে তালতলা।
ছাগলেও ভরপুর এই হাট। কৃষকেরা ছাগল হাটে নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। খুব সুন্দর ছাগলগুলো। ওনার এখানে প্রায় পাঁচ সাতটা ছাগল আছে, মোটামুটি বড় হয়েছে।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরিচা হাটে গরুর পাশাপাশি অনেক ছাগলও আছে। ভিডিও দেখে বুঝতেই পারছেন কি পরিমাণ ছাগল আছে। হাজার হাজার ছাগল নিয়ে হাজির হয়েছেন দেশের বিভিন্ন প্রান্তের খামারিরা।
কত বিক্রি হলো ভাই? তারা নয় হাজার একশো। চারশো কম দিল কে? ভাগ্য ভালো, এর লিগে কমে পাইছে। হ্যাঁ, দোয়া করে দেন একটু।
ছাগলের হাটেও অসংখ্য মানুষের ভিড়।
এটা কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা? কয়টা আনছিলেন? বিশটা। একটা আছে, আছে কয়টা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা লইছে।
এগুলো আপনাকে না?
হ্যাঁ,
এগুলো কি আপনাকে নিজস্ব না কিনে আনেন?
আমরা কিনে আনি লাস্টের থেকে।
রাজশাহী থেকে কিনে আনেন?
হ্যাঁ,
অনেকগুলো আনছেন।
আমার এবিল ক্যামেরা ধরেন, কারণ ছাগলের ক্যামেরা ধরলে ছাগল ব্যবসা একদম তো চিনতে হবে বেড়াতে না।
আপনার বেচা কই? আপনি কি এই আরিচা হাটেই ব্যবসা করেন?
হ্যাঁ, মঙ্গলবার শুক্রবারে সব সময় পাইবো আমারে।
মঙ্গলবার এবং শুক্রবার তো আরিচা হাট লাগে, শুধুমাত্র এই হাটে আসেন আপনি?
হ্যাঁ, আরো লাস্ট হাট করি।
রাজশাহী হাট করেন, এই শুধুমাত্র এই খাসির ব্যবসাই করেন
হ্যাঁ, ব্যবসায়ী আমার কাশি
আপনি একাই?
একা ওই।
যে কয়টা।
বাচ্চা নিব কালারে, বউ নিব পালারে ভাই, বুঝছেন না?
হ্যাঁ এই তো কথা ঠিক আছে। আপনার আপনার খাসিগুলো তো সুন্দর আছে, যে নিব পালতে পারবো।
ও আছে যমুনা, আছে বিটল,
কোন কোনটার নাম কি রাখছেন আপনি?
এটার নাম হচ্ছে সিটা বিটল, এটা হচ্ছে বিটল ওই।
হ্যাঁ
আর এই এটা হচ্ছে যমুনা।
এই যে কালোটার নাম যমুনা।
হ্যাঁ, আর এটার নাম হরিয়ানা।
বাহ, অনেক সুন্দর নাম রাখছেন।
যে লোকেরা গরু খাসি বিক্রি কিনতে আইলে আর ইয়াটাতে কমে কিনতে পারবো, ইয়াটার দাম কম।
সবচেয়ে দাম কম এই হাটে। হ্যাঁ আজকে তো সারা হাট ঘুরলাম, গরু ওইদিকেও গেছিলাম, এদিক দাম মোটামুটি ঘুরলাম খাসির হাটে, ও অনেক দাম কম।
হ্যাঁ, বেচা কিনি নাই ভাই, দাম কম, বেচা কিনি নাই, মানুষ কিনে কম, মানুষ এত টাকা নাই এখন, পয়সা পয়সা কই মেগা জায়গা
আগে যে কয়টা বিক্রি করছেন মোটামুটি লাভ হয়েছে তো, তাই না?
হয়েছে মোটামুটি, জন বেসন কম হইলেও বেচে লাইছি
হ্যাঁ বেচালান, এগুলা মোটামুটি লাভ করলে বেচালান, এগুলো রাইহা তো লাভ নাই, কাস্টমার তো তেমন নাই, তাই না?
না, বাইক নিলে আরো খরচ হইব।
মোটামুটি একটু লাভ হইলেই দিয়ে দেন গা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আপনার ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
ক্রেতা খুবই কম থাকায় দুপুরের এই ক্ষিপ্ত রোদে বিক্রেতারা বিরক্ত। তীব্র গরম আর ভিড়ের কারণে হাটের চিত্র একেবারেই আলাদা। এই তীব্র রোদেও ছাগলের হাট যেন থেমে নেই, থেমে আছে শুধু ক্রেতার উপস্থিতি। ভোর থেকেই ক্রেতা বিক্রেতাদের ভিড় জমেছে এই হাটে। ছাগল প্রচুর, কিন্তু তুলনামূলক ক্রেতা কম। ক্রেতা কম থাকায় বিক্রেতাদের খুবই খারাপ অবস্থা আর বিরক্তি।
আঠারো হাজার পাঁচশো বলে দিছেন। কাকা আসসালামু আলাইকুম,
গরমে শুধু মানুষই না, ছাগলগুলাও কষ্ট পাচ্ছে।
ভালো আছেন?
বলো।
এই যে ছোট ছোট দুইটা খাসির বাচ্চা দেখতে পাচ্ছি, খাসির বাচ্চা না এটা?
খাসির বাচ্চা।
দুইটাই আনছিলেন?
হ্যাঁ।
বিক্রি করেন না একটাও?
না, বিক্রি করছি, এখন দুধ আছে।
কয়টা আনছিলেন?
তিনটা চারটা।
চারটা আনছিলেন। মোটামুটি লাভ হয়েছে না?
হয়েছে দুই একশো করে উঠে উঠে বেশি আমরা।
দুই একশো করে লাভ হইলে চলে নাকি?
এখন তা কি করুন,
সংসার চলবো নাকি দুই একশো করে লাভ হইলে?
এখন কোন রকম চল না, আমাকে সংসারে দিয়ে কাছে সংসার চলে নাকি? বেকার খাওয়ার চা খারাপ না।
মানে বেকার ঘোরার সে দাওয়াটা করতেছেন তা ভালো। যাই হোক, এই যে সামনের খাসিটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছিল আঠারো হাজার।
আঠারো হাজার। এটা কত হইলে মোটামুটি ছেড়ে দিবেন? কত হইলে মোটামুটি ছেড়ে দিবেন?
ষোলো।
ষোলো হাজার হইলে ছেড়ে দিবেন। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা তো একটু ছোট মনে হয়, এটা কত চাইতেছেন?
জোড়াই কেনা।
জোড়াই কেনা? জোড়াই বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, জোড়াই বিক্রি করুন।
জোড়া কত হইলে বিক্রি করবেন? জোড়া কত চাইতেছেন?
আমি দাম চাইতেছি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। আঠারো চাইতেছেন।
হ্যাঁ,
কত হইলে ছাড়বেন?
কত হলে ছাড়ুন? দাম করতেছে পনেরো, সাড়ে পনেরো দাম করতেছে।
পনেরো, সাড়ে পনেরো।
হ্যাঁ,
আর একটু বাড়াইলে আপনি ছেড়ে দিবেন। কত কয় কাকা এটা?
এটা তো এগারো হাজার,
আপনি চাইতেছেন কত?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার ফিক্স, কমাইবেন না?
না,
একদম চোদ্দ হাজার। এই বড়টা কত চাইতেছেন?
বড় আঠারো হাজার।
আঠারো হাজার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই যে খাসির বাচ্চা না এটা না পাটির বাচ্চা? কত চাইতেছেন? হয়তো যাই হোক, দর্শকদের একটু দামের আইডিয়া দেন। সাড়ে দশ। ছাড়বেন কত হলে? মোটামুটি দশ হাজার হলে ছেড়ে দিবেন আর কি। হয়তো যাই হোক, দশ হাজার হলে ছেড়ে দিবেন। একটাই আনছিলেন?
হ্যাঁ, একটাই।
হ্যাঁ, কত চাইতেছেন এটা?
হ্যাঁ, দাম চাই সাত হাজার।
দাম কত চাইতেছেন? সাত হাজার।
সাত হাজার।
ওই বিক্রি কত?
বিক্রি চার হাজার, সাড়ে চার হাজার করবো।
কয় হাজার কয়?
চার হাজার, সাড়ে চার হাজার।
এত কম করলে কেমন মনে হয়?
বাজার দম কে আনি।
কত হলে ছেড়ে ছেড়ে দিবেন?
পাঁচ হাজার নিয়ে তো
পাঁচ হাজার হলে ছেড়ে দিবেন। সস্তাই তো।
তুই দেই না দিই।
এই যে ভাই সুন্দর একটা কালো, এটা কি খাসির বাচ্চা?
খাসি হয়।
কয়টা আনছেন আপনি?
পাঁচটা আনছিলাম।
পাঁচটা। এখন দেখতে পাচ্ছি তিনটা আছে, দুইটা বিক্রি করছেন। দুইটা কেমন বিক্রি করলেন? লাভ টাভ কিছু হয়েছে না নাকি?
হ্যাঁ হয়েছে কি
আপনি কি ব্যাপারী নাকি আপনি নিজস্ব?
না ব্যাপারে
আপনি ব্যাপারী। এই যে বড়টা কত চাইতেছেন এটা?
ওটা চাই দিছিল পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। মোটামুটি অনেক বড়। বেচা বিক্রি কত টাকা হলে ছাড়বেন এটা?